তাহলে পৃথিবীতে যত কাফের মুশরিকেরা, মুসলমান নামে মুনাফিকরা যত চেষ্টাই করুক, কোরআনকে উৎখাত করতে পারবে নাকি? ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে নাকি? একজনকে বন্দী করে যদি রাখে, হাজার জন কোরআনের জন্য আল্লাহ পাক তৈরি করেই রাখেন, ঠিক কিনা বলে? সম্মানিত বন্ধুগণ আমার, চোদ্দশত বছর পূর্বে এই কোরআনটা নাজিল করেছেন। এই কোরআনের ভেতরে তো কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা তো আগেই তিনি বলে দিয়েছেন। এই পৃথিবীতে যে কোরআনটা আমি নাজিল করেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর ভেতরে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশও নেই। সুবহানাল্লাহ বলেন। ওই সময় আবু জাহেল, উতবা, সাহিবা কত মাতাব্বরেরা ছিল, কোরআনকে মিথ্যা বানানোর জন্য অনেক কবিতা তারা লিখত, কিন্তু কোরআনের মতো হয়েছে নাকি? কোরআনের মতো হয় নাই। আজকেও কোরআনের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করুক না কেন, কোরআন হেফাজত করবেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনটা আমি নাজিল করেছি এবং কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিয়েছি। সম্মানিত বন্ধুগণ আমার, এই কোরআনকে মিথ্যা প্রমাণ করার জন্য তিনি মুসলিম হয়েছেন। কানাডার অধ্যাপক ডক্টর গেলি মিরার, তিনি একজন ধর্মীয় নেতা ছিলেন, ধর্মীয় যাজক ছিলেন, আলেম ছিলেন ওই দেশের। এক আধ বছর আগে তিনি বললেন, আমি কোরআনকে মিথ্যা বানানোর জন্য, বের করার জন্য আমি কোরআন পড়া শুরু করলাম। তিনি ভাবলেন, চোদ্দ শত বছর পূর্বে আরবের মরুভূমিতে কোরআনটা নাজিল হয়েছে, তাহলে অবশ্যই ভুল বের করা যাবে। তিনি বলেন, কোরআনের ভুল ধরার জন্য যখন আমি কোরআন পড়া শুরু করলাম, আমি দেখলাম কোরআনের ভুল তো দূরের কথা, আমার নিজের ভুল বের হয়ে গেল। আর তিনি ঈমান গ্রহণ করলেন, মুসলমান হয়ে গেলেন। তাহলে কোরআন নাজিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন এবং মানুষের দ্বারে দ্বারে কোরআনকে প্রচার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন। এই কোরআনকে প্রচার করার জন্য যারা সহযোগিতা করবে, যারা এগিয়ে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাথে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে দিবে।
তিনি কোরআনের এই দাওয়াত যখন পেলেন, আপনি মানুষের দ্বারে দ্বারে চলে যান। তিনি তখন সর্বপ্রথম চলে গেলেন সহধর্মিনী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। দ্বিতীয়ত চলে গেলেন চাচাতো ভাই হযরতে আলী ইবনে আবি তালেবের কাছে। তৃতীয় চলে গেলেন আজাদকৃত গোলাম হযরতে জায়েদের কাছে। বারো কি তেরো বছর মতান্তরে আছে, বারো কি তেরো বছর এই কিশোরের কাছে যখন রাসূল চলে গেলেন, একজন মুরব্বী কত ভালো, একজন শিশুকে একজন কিশোরকে বললেই কিন্তু বোঝা যাবে কিনা বলে। মসজিদে অনেক ছোট্ট ছোট্ট শিশুরা আছে, বাচ্চারা আসে, তাদেরকে আমরা মসজিদ থেকে বের করে দেই কিনা বলে। এমন লোক আছে তাদেরকে কুকুর খাদানোর মতো করে তাকে তাড়িয়ে দেয়, ঠিক কিনা বলে। এই কিশোরকে যদি জিজ্ঞেস করা হয়, বাবা এই মুরব্বীর চরিত্র কেমন, ব্যবহার কেমন, এই কিশোর মানুষ কিন্তু কখনোই মিথ্যা কথা বলে কি? কিশোরেরা, ছোট্টরা কোনো মানুষ কখনোই মিথ্যা কথা বলে না। পুলিশ আসছে আসামি ধরার জন্য, বাড়িতে এসে নক করেছে, কেউ আছো নাকি? ভেতর থেকে একটি ছোট্ট সন্তান বেরিয়ে আসলো, তাকে বলল, বাবা তোমার বাবা কোথায়? ছোট্ট বাচ্চাটি বলছে যে বাবা বলে দিল যে বাবা বাড়িতে নাই। তাহলে ছোট্ট বাচ্চারা কখনোই মিথ্যা কথা বলে না, তারা মিথ্যার কখনো আশ্রয় নেয় না। এই জন্য ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, কিশোরদেরকে যখন বলা হয় এই মুরব্বীর সম্পর্কে, তখন বলে যে ভালো কি খারাপ কিনা বলে। এই তেরো কি বারো কি তেরো বছরের এই কিশোরকে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত নিয়ে গেলেন, তখন হযরতে আলী ইবনে আবি তালেব এক মুহূর্তও দেরি করেন নাই, তিনিও কালেমা পড়ে মুসলমান হয়েছে। এরপর চলে গেলেন আজাদকৃত গোলাম হযরতে জায়েদের কাছে। দশটি বছর জায়েদ রাসূলের খেদমত করেছেন, সেবা করেছেন, যত্ন করেছেন। হযরতে জায়েদ বলেছেন, একটি দিনও রাসূল আমাকে ধমক দেয় নাই, রাগ করে কথা বলেন নাই। জায়েদ এটা করলা না কেন? রসুলের কাছে এমন যত্ন পেয়েছে, এমন ভালোবাসা পেয়েছে। তার বাবা যখন রসুলের কাছে জায়েদকে নেওয়ার জন্য এসেছে, তার বাবা এসে বলছে, তখন তো রসুল তিনি রসুল হন নাই, তাকে এসে বলছেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনার কাছেই আমাদের জায়েদ, আমাদের সন্তান জায়েদ আছে, আমরা তাকে নিতে এসেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদ যদি আপনাদেরকে চিনতে পারে এবং যেতে চায় তাহলে কোনো আপত্তি নেই, তবে যদি যেতে না চায় তাহলে আমি তাকে জোর করে পাঠিয়ে দিতে পারি না।
জায়েদকে ডাকা হলো, ডাকা হলো, জায়েদকে বলা হলো এদেরকে চেনো নাকি? জায়েদ বললেন, হাদা আবি ওয়া যালিকা আম্মি, ইনি আমার বাবা এবং উনি আমার চাচা। জায়েদকে বলা হলো, জায়েদ, তোমাকে হারিয়ে তোমার মা বড় হয়রান হয়ে গিয়েছে, কেঁদে কেঁদে চোখের পানিগুলো শেষ করে ফেলেছে। চলো তোমাকে নিতে এসেছি, আমাদের সাথে চলো, তুমি যা চাও তাই দেওয়া হবে, এমনকি বাড়ির সমস্ত সম্পদগুলো তোমাকে দেয়া হবে। হযরতে জায়েদ কত সুন্দর উত্তর দিলেন। জায়েদ বলছেন, বাবা আমাকে আপনি নেওয়ার জন্য এসেছেন আর বাড়ির সমস্ত সম্পদগুলো আমাকে দিতে চান। আপনি শুনে রাখুন, বাড়ির সমস্ত সম্পদ কেন, দুনিয়ার সমস্ত সম্পদ যদি আমাকে দেওয়া হয়, এই লোকটির কাছে যে ভালোবাসা পেয়েছি, যে আদর পেয়েছি, এই লোকটির কদম ছেড়ে আমি যেতে পারি না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার চরিত্র কেমন আপনার ড্রাইভারকে বললেই কিন্তু বোঝা যাবে, ঠিক কিনা বলেন? আপনি দোকানওয়ালা হিসেবে এক নাম্বার না চোদ্দ নাম্বার, আপনার কর্মচারীকে জিজ্ঞেস করলেই কিন্তু বোঝা যায়। আপনি অফিসার হিসেবে কেমন, ড্রাইভারকে জিজ্ঞেস করলেই বোঝা যায় যে আপনি ঘুষ পকেট দিয়ে খান না হাত দিয়ে খান। রমজান মাসে এক লোক এসেছে অফিসে, এসে বলছে, স্যার এই কাজটি করে দিতে হবে। স্যার করে না। শেষ পর্যন্ত বেচারা বুঝতে পারলেন যে কিছু দিতে হবে। বলছে, স্যার এই যে নেন এক বান্ডিল রাখলাম। অফিসার মানুষ রোজা রেখেছে, হজ করেছে, বলছে আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রমজান মাসে কি নেওয়া যায় নাকি? ড্রয়ার খুলে দিয়েছে। সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে আপনি ঘুষ খান কি খান না, কাকে বললে জিজ্ঞেস, কাকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে? পিয়নকে জিজ্ঞেস করলেই কিন্তু পাওয়া যাবে। আপনি দশ নাম্বার মাল এক নাম্বার বলে বিক্রি করেন কিনা, এটা আপনার কর্মচারীকে বললেই কিন্তু বোঝা যাবে। আর আপনি বাড়ির মালিক হিসেবে কেমন, আপনার বাড়ির কামলাকে জিজ্ঞেস করলেই কিন্তু বোঝা যায়, ঠিক কিনা বলে? তেমন এভাবে হযরতে জায়েদ রসুলের খাদেম ছিলেন। জায়েদ জানে রসুলের চরিত্র কেমন, এই জন্য জায়েদের কাছে যখন চলে গেলেন, জায়েদ আমাকে আল্লাহ তাআলা রসুল হিসেবে স্বীকৃতি দিয়েছেন। জায়েদ এক মুহূর্ত তিনি দেরি করেন নাই, তিনিও পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, চতুর্থ নাম্বার চলে গেলেন হযরতে আবু বকরের কাছে। আল্লাহ রসুলের থেকে হযরত আবু বকর দুই থেকে তিন বছরের ছোট ছিলেন। ছোট্ট থেকে একসঙ্গেই মানুষ হয়েছেন, একসঙ্গে তারা বেড়ে উঠেছেন, খেলাধুলা করেছেন। এক বন্ধু আর এক বন্ধুর খবর কিন্তু জানে, জানে কিনা বলুন? তাহলে এক বন্ধু আর এক বন্ধুর খবর কিন্তু ঠিকই জানে যে বন্ধুর চরিত্র কেমন।
এই জন্য বন্ধুর কাছে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, হযরত আবু বকর তিনি এক মুহূর্ত দেরি করলেন না, তিনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, এইভাবে ইসলামের দাওয়াত গোপনে গোপনে তিন বছর চলেছিল। কয় বছর? তিন বছর। চতুর্থ বছরের শুরুতেই প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসদা বিমা তুমার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহু আকবার। হে রাসূল, আপনাকে যে বিষয় নিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে তা উচ্চ কণ্ঠে মানুষের সামনে আপনি বলুন, আর মুশরিকদেরকে বিন্দু মাত্র ভয় করবেন না, কেননা বিদ্রোহকারীদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা আমি আল্লাহ আপনার জন্য একাই যথেষ্ট। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত বন্ধুগণ আমার, কোরআনের দাওয়াত নিয়ে পৃথিবীতে যারাই চলে যায়, পেছনে কেউ যদি না থাকে, তারা একমাত্র আল্লাহর উপরে ভরসা করেই কিন্তু কথা বলে, ঠিক কিনা? আজকে কোরআনের কথা বলতে গিয়ে মানুষদের, হুজুরদের উপরে, বক্তাদের উপরে অত্যাচার নির্যাতন করা হয়, ঠিক কিনা? বিভিন্ন জায়গায় হুজুরদেরকে আক্রমণ করা হয়, তাদের গাড়ি ভাঙিয়ে দেওয়া হয়, আক্রমণ করা হয় টেসেই। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াতটি নাজিল হয়ে গেল, তিনি চলে গেলেন সাফা পাহাড়ে। এই আয়াতটি নাজিল করে দেওয়ার পরে তিনি বললেন, সর্বপ্রথম তোমার আত্মীয় স্বজনের কাছে চলে যাও। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন আখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে ভয় দেখান, আর যারা ইমানদার ব্যক্তিদের ভেতর থেকে আপনাকে সাহায্য করবে তাদের সাথেই শুধু আপনি ভালো ব্যবহার করবেন। এই আয়াতটি নাজিল হওয়ার পরে চলে গেলেন সাফা পাহাড়ে। সাফা পাহাড়ের চূড়ায় গিয়ে তিনি একটি একটি গোত্রের নাম ধরে ডাকলেন, একটি একটি গোত্রের নাম ধরে ডাকলেন, বনু হাশেম, বনু আব্দুল মুত্তালিব, বনু আব্দুল শামস, বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডাকলেন। ওই সময় এই ডাকটা ছিল একটি বিপদ সংকেত। আজকে বাংলাদেশের ওপরে যখন ঘূর্ণিঝড় বুলবুল যখন চলে আসে, উপকূলীয় এলাকাদেরকে সতর্ক বার্তা দেওয়া হয় কিনা বলেন। তাই তিনি সাফা পাহাড়ে চলে গেলেন, একটি একটি গোত্রের নাম ধরে ডাকলেন। সবাই বলা বলি করতে লাগলো, কে ডাকে কে ডাকে? সবাই বলে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ডাকে। একাত্রিত হয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার জাতির লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অপর প্রান্তরে একটি শত্রু দল তোমাদেরকে আক্রমণ করার জন্য আক্রমণ করার জন্য অপেক্ষা করছে, তাহলে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে নাকি? সবাই এক বাক্যে বলে উঠল, মা জাররাফনা আলাইকা ইল্লা সিদকা, এ যাবৎ পর্যন্ত আমরা আপনার মুখ থেকে কোনো মিথ্যা কথা শুনতে পাই নাই, অতএব তুমি যা বলবে আমরা সেই কথাই মেনে নিব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন আমার জাতির লোকেরা আমাকে সার্টিফিকেট দেয়, আমার পক্ষে আছে, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নি নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, ও আমার জাতির লোকেরা, আমি কিয়ামতের ভয়াবহ আযাব সম্পর্কে তোমাদেরকে সতর্ক করি। যদি বাঁচতে চাও, মুক্তি পেতে চাও, তাহলে আমার হাতে হাত রেখে তোমরা মুসলমান হয়ে যাও। এই কথা যখন বললেন, সবাই ক্ষুব্ধ হয়ে গেল। কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জাতির জন্য কি এসেছিলেন নাকি? সব আমার দিকে অ্যালার্ট হন। একটি জাতির জন্য আসে নাই। পৃথিবীর প্রত্যেকটি নবী একটি একটি গোত্রের জন্য, একটি একটি জাতির জন্য তারা এসেছিল। এই জন্য তারা বলেছিল, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতির লোকেরা, তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরীক করো না। কিন্তু আমাদের রাসূল বললেন, ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে মানব মণ্ডলী, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আমি একজন রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। তাই তিনি সর্বপ্রথম এসে ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাহু তুফলিহু, হে আমার জাতির লোকেরা, যদি বাঁচতে চাও, হে মানব মণ্ডলী যদি বাঁচতে চাও, তাহলে আমার হাতে হাত রেখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, রসুলের মুখের কথা শুনে সবাই বলতে লাগলো, আব্দুল্লাহর পুত্রের মুখের কথা এ যেন নির্যাতিত মানবতার প্রাণের কথা, এ যেন মজলুমের হৃদয়ের ভাষা। যে কৃত দাস ভাবত এটাই তার নিয়তি, সে এখন নিজেকে স্বাধীন মানুষ ভাবতে লাগলো। যে নারী ভাবত একজন পুরুষের শস্যা সঙ্গিনী হওয়াই তার নিয়তি, সে একজন তাকে অধিকার সচেতন সাহসী নারী হিসেবে ভাবতে লাগলো। এই জন্য সবাই খুশি হয়ে গেল। নির্যাতিত মানুষেরা তারা ভাবলো, আমাদের এই নির্যাতনের গ্লানি থেকে আমরা এখন বের হয়ে আসব, তাই তারা খুশি হয়ে গেল। কৃতদাস তারাও ভাবলো আমরা মুক্তি হয়ে যাব। কিন্তু নেতারা ভাবলো আমাদের চেত তো আর টেকে না, এই জন্য রসুলকে তারা মেনে নিতে পারে নাই।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সার্বভৌমত্বের অধীনে মানুষ মানুষের অধিকার সমান। আর নেতারা বলেছিল মানুষের সার্বভৌমত্বের ভেতরে মানুষ হলো মানুষের গোলাম। সম্মানিত বন্ধুগণ আমার, এই নেতাদের ভেতরে সর্বপ্রথম বাধা দিয়েছিল আপন চাচা, নাম কি বলুন? আবু লাহাব। নাম কি? আবু লাহাব ছিল হচ্ছে আপন চাচা। এই আবু লাহাব রসুলকে মারার জন্য পাথর তুলেছিল। বন্ধুর শানে বেয়াদবি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন নাই, তাই তিনি পরবর্তীতে তার অনিবার্য ধ্বংসের পরিণতির কথা নাজিল করে দিয়ে তিনি সূরা লাহাব নাজিল করলেন। সবাই পড়ুন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। সবাই খুশি হয়ে গেল এই সূরাটি যখন নাজিল হয়ে গেল। আবু লাহাব যখন পাথর তুলেছিল সবাই ভাবলো এটা আবার কেমন কথা হলো, আপন চাচা হয়ে ভাতিজাকে মারতে চায়। মুহাম্মদ তো খারাপ কথা বলার জন্য আসে নাই, ভালো কথাই তো আমাদের সামনে বলে। অনেক মানুষ ক্ষুব্ধ হয়ে গেল, কিন্তু ক্ষমতা থাকার কারণে কেউ তাকে কিছুই বলতে পারে না। সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে ক্ষমতার জন্য মানুষ কিছু বলতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের এমন করুণ পরিণতি তিনি করে দিলেন, শেষ পর্যন্ত তাকে একটি একটি রোগের ভিতরে ফেলে দিলেন, সমস্ত শরীরগুলো ঘায় পচে গেল, দুর্গন্ধ শুরু হয়ে গেল। গ্রামের মানুষ তো আছেই, পরিবারের লোকজন তাকে দেখতে পেল না। এই দুর্গন্ধ আর সহ্য হয় না, তাই তাকে পরিবার থেকে বের করে দেওয়া হলো। বাধ্য হয়ে জঙ্গলে সে বাস করতে লাগলো। কয়েকদিন যাবৎ সেখানে অনাহারে থেকে আবু লাহাব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কেউ তার খবর নিল না। যখন তার দেহ থেকে, মরা দেহ থেকে যখন দুর্গন্ধ শুরু হয়ে গেল, মানুষ আর সহ্য করতে পারল না। জানাজা তো দূরের কথা, চাকর বাকরকে দিয়ে, মেথরদেরকে দিয়ে কোনো মতে মাটিটা খনন করে আবু লাহাবকে পুঁতে রেখেছে, জানাজা ভাগ্যে হয় নাই।
সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে এই আবু লাহাবের এই করুণ পরিণতি হয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড় থেকে নামলেন, একটি ভোজ সভার আয়োজন করলেন, খাবারের ব্যবস্থা করলেন। হযরত আলীকে বলা হলো, আমার গোত্রের লোকদেরকে দাওয়াত করো। সবাই যখন চলে এলো, আল্লাহ রাসূল বললেন, আগে খাবার দেই পরে কথা বলবো। কিন্তু খাবার পাইলে কি লোকজন আর থাকে নাকি বলেন? এই জন্য সবাই খাবার খেয়ে হই হুল্লোড় করে চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দাওয়াত দিতে পারলেন না। তিনি আবার ভোজ সভার আয়োজন করলেন। এবার তিনি ভাবলেন যে কথা পরে নয়, খাবারের আগেই করব।